আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে, ছোট ভাই, এই যে সাপ্লাই কোম্পানিতে পড়ছে।
ওয়ালাইকুম সালাম।
তো ইনি কত টাকা দিয়ে আইছে শুনেন। ভাই, আপনি আসছেন কোন জেলার থেকে?
আমি ভাই টাঙ্গাইল থেকে আসছি।
তো আপনি কোন দালালের নাম কি, যে দালালের মাধ্যমে আইছেন?
সে দালালের নাম শাহিন।
তো আপনারা কি বলে পাঠাইছে এখানে?
এখানে আমাকে বলছে হসপিটাল ক্লিনার, তা না হলে মার্কেটিং ক্লিনার, এই দুইটা কথা বলছে।
বেতন বলছিল কত টাকা?
বেতন বলছে 1500 টাকা।
তো এখানে এসে পাইছেন কত?
এখানে আসার পর 800।
তা 800 টাকা বেতন। আর কোম্পানি কি অরিজিনাল না সাপ্লাই?
এখন বর্তমানে সাপ্লাই বলছে অরিজিনাল কোম্পানি।
সাপ্লাই। আকামাকি দিছে আপনারে?
আকামা 6 মাস আগে এক্সপায়ার, আকামা দিছিল 3 মাসের আকামা দিছিল, আর এখন বর্তমানে 8 মাস এক্সপায়ার হয়ে আছে।
তো এখন আর আকামা দিচ্ছে না, দিবে না?
না, না, এখন দিবে না বর্তমানে।
তা আপনি কত টাকা খরচ করে আইছেন ভাই?
আমি ভাই 5.5 লাখ টাকা খরচ করে আসছি এখানে।
তো এই 5.5 লাখ 800 টাকা বেতনে আমরা খাইতে লাগে কত টাকা?
আমার ভাই খাইতে খাইতে নিতে মানে A to Z mobile খরচ নিয়ে 400 টাকা পড়ে যায়।
তো 400 টাকা হলে 400 টাকা বাড়িতে 400 টাকা দিলে ধরেন 12,000, এখন না একটু রেট ভালো আছে, নয় 14,000 টাকা হইলো, তার উপরে তো না।
না।
তো 14,000 টাকায় কত বছর লাগবে 5.5 লাখ টাকা উঠাইতে?
ভাই, 5.5 লাখ টাকা ওটাতে পাক্কা 3 থেকে 4 বছর লাগবে।
তো 3 থেকে 4 বছর যদি এই টাকা উঠাইতে লাগে, তাহলে জীবনে প্রবাসে আপনার তো 10 বছর থেকে যেতে হবে, 10 বছরের নিচে তো কিছু।
হুম। ভাই, 10 বছর কিচ্ছু হবে না। ভাই, নিজের ফ্যামিলি আছে, তারপর নিজের একটা ভবিষ্যৎ আছে।
তাহলে এখন কি যারা দেশে আছে তাদেরকে কি বলবেন যে এরকম সাপ্লাই কোম্পানিতে যদি আসে তাহলে কি ভালো হবে না খারাপ হবে?
সাপ্লাই কোম্পানি আসলেই একবারে খারাপ হয়ে যাবে, বেশি কিছু না।
যাতে মৃত্যুর সমান আর কি, বিদেশে থাকা না থাকা সমান কথা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। এ যেমন ধরেন 5 লাখ টাকাতে আমি আসছি, আমি 5 লাখ টাকা দিয়ে একটা অটো বা একটা সিএনজি বা যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করেও খাইতাম। তারপরেও মাসে ইনকাম হইতো কমসে কম 30,000 35,000 টাকা ইনকাম হইতো। তারপর ফ্যামিলি থাকবে, বাপ মা থাকবে, ভাই বোন থাকবে, সবার সাথে খাইবে সব কিছু।
এখন এই অল্প টাকা বেতনে এতে তো কিছু করা সম্ভব না ভবিষ্যতে। তো যাই হোক, যারা আসতে চাচ্ছে তাদেরকে কি বলবেন যে ভালো কোম্পানিতে আসুক বা অরিজিনাল যে কোম্পানি আছে চেক করে যাচাই বাছাই করে তারপর আসবে?
কিচ্ছু করা সম্ভব না। আমি এখন বলতে চাচ্ছি, যারা নতুন বিদেশে আসতে চাইতেছে সৌদি আরব, সৌদির পরিবেশ অতটা ভালো না, কাজকাম এখনকার একটু শর্ট শর্ট, কাজকাম বেশি একটা নাই। তারপর আসুক, মানা করি না, মানা করলে আবার মানুষে বলবে এরা মিথ্যা কথা বলতেছে, মানা করব না, কিন্তু বলি আসুক, কিন্তু আসুক, দালাল যাচাই বাছাই করুক, তারপরে ভিসা যাচাই বাছাই করুক, কোম্পানি জানি ভালো হয়। আবার দালালের এমন একটা কথা বলতে হবে, আমার টাকা নেবেন ভালো কথা, সমস্যা নাই, সাইন করে নেন, সাপ্লাই কোম্পানি জানি না হয় বা বেতন যে কয় টাকা ওই কয় টাকায়। কিন্তু বাংলাদেশে এজেন্সিরা পাঠায় মিথ্যা কথা বইলা,
যাই হোক, এখন আপনারা এই যে যেভাবে আসছেন বা যেভাবে চলতেছেন, তো নতুন যারা আছে তাদেরকে একটা মেসেজ দিলেন, তো আপনি যতদিন এখানে থাকবেন আর কি, এর ভিতরে যারা নতুন আসছে বা ভবিষ্যতে আসবে, যাচাই বাছাই করে আসবে এটা বললেন, তো তাদেরকে সুদে লাভে আসে কি তারা লাভ করতে পারবে যদি সুদের টাকা নিয়ে আসে এই পরিবেশে?
হ্যাঁ। ভাই, সুদে যদি আসে তাইলে তো ভাই তাদের আমি তো মনে করেন সুদি বেশি করছি না, তারপরেও সুদি যারা আসবে তাদের পাক্কা 6 থেকে 7 বছর লাগবে, তারপরে সেনা আসলটি উঠবে, তারপরে সেনা মনে করেন যদি নিজের জন্য কিছু করবার চায় তারপর আরও 3 বছর লাগবে নিজের জন্য যদি কিছু করতে চায়। আর সাপ্লাই কোম্পানি আপনারা তো দেখতেছেনই, বেতন মনে করেন টাইম টু টাইম নাই, বেতন এই মাস গেলে ওই মাস আছে আটকা পড়ে রয়েছে। আমারই তো বেতন 5টা আটকে রয়েছে এখনো বর্তমানে।
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এ ভাইয়ের জন্য যাতে তার ঋণগুলো পরিশোধ করতে পারে। আর দালাল যারা আছে দালালদের জন্যই একটা মেসেজ দিয়ে দেন যে এরকমের মাথায় বাড়ি কাউরে না দেয়,
দালালের জন্য কি বলবো, দালাল হইলো পুরা একটা বাইনসুদ মার্কা ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে।
যে এইরকমের মাথায় বাড়ি দিয়ে কাউরে না পাঠায়,
আমি যে কোনোদিন সামনে উমরা করতে যাইতে যাবো ইনশাল্লাহ, উমরায় যাইয়া কমো ডাইরেক্ট দালালের সাথে জানি আমার একদিন হইলেও দেখা হয়, দালালের ইচ্ছা রকম কুবাবো বাড়িতে যাইয়া, আল্লাহ বাঁচা বাঁচিয়ে রাখলে।
এই রকমের 5 লাখ টাকা নিয়ে জানিয়ে শুনিয়ে আমাদের এরকম না পাঠায়।
দালালের জন্য আমি 7 দিন না খাইয়াছিলাম, দালালের জন্য 7 দিন রুটি খাইয়াছিলাম, ভাত খাই নাই।
তা যাই হোক, আপনারা শুনলেন এই ভাইয়ের ছোটো ভাইটার কথা। এখন বয়স বেশি না, এই মাত্র হয়তো বা 20 থেকে 21 বছর বয়স চলতেছে। তো এই মানুষটা এই 5 লাখ টাকার ঋণের বোঝা নিয়ে আসছে, আর মাত্র বেতন এইখানে 800 টাকা, যা বাংলা টাকা হয়তো 24,000, তাতে 400 টাকা যদি তার খাইতে চলে যায়, অর্ধেক খাইতে যাবে, অর্ধেক দেশে দিতে পারে। তো এতে কবে সে ঋণ পরিশোধ করবে আর কবে কি করবে? তো যাই হোক, আপনারা যারা আসবেন দেখে শুনে বুঝে ভালো কোম্পানি যাচাই বাছাই করে আইসেন, যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন। আর সবার জন্য দোয়া করবেন, দেশে যারা আছে বা দেশের বাইরে যারা আছে প্রবাসে, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করতেছি। পরবর্তীতে আর এক ভাই, যে কোনো এক ভাইয়ের ভিডিও নিয়ে আসবো, সাপোর্ট করেন, পাশে থাকেন ইনশাআল্লাহ।